আসসালামু আলাইকুম, আমি Mohammad Jony Alam, Sheikh Hasina medical college M B B S চতুর্থ বর্ষের একজন স্টুডেন্ট। তোমরা এখন যারা এসএসসি চব্বিশ ব্যাচে আছো, তোমাদের আমার তো দুই সপ্তাহ পর পরীক্ষা। তো এমন একটা ভাইটাল মুহূর্তের মধ্যে তুমি আসো, আসলে তুমি বুঝতে পারতেছো না তোমার এখন কি করা উচিত, কীভাবে আগানো উচিত, বা এর চোদ্দ দিন তোমার আসলে কি করা উচিত। এখন আমি তোমাকে গাইডলাইন দিব হচ্ছে, ধরো আমি যদি আজকে তোমার জায়গায় থাকতাম, একসময় তো আমি এই জিনিসটা ফেস করে আসছি বা এই সময়টা আমি পার করে আসছি, বা আজকে যদি তোমার জায়গায় আমার একটা ছোট ভাই বোন থাকতো অথবা আমার একটা খুব ক্লোজ স্টুডেন্ট থাকতো, তাইলে আসলে আমি তাকে কী দিক নির্দেশনা দিতাম সেটা আজকে তোমাকে আমি দেওয়ার ট্রাই করবো। অন্তত তুমি যদি, আমি এখন তোমাকে যে কথাবার্তাগুলো বলবো এগুলো যদি তুমি নাও মানতে পারো, রুলসগুলো যদি নাও মানতে পারো, তারপরে অন্তরে একটা প্রশান্তি অনুভব করবা যে না, মানে একটা সাহস, মানে একটা সাহসিকতার একটা ভাব আসবে। তো তোমাকে আমি ফার্স্টে হচ্ছে একটা ছোট্ট গল্প বলি। আমি বর্তমানে এখন আছি হচ্ছে জামালপুর শহরে। তো আমাদের জামালপুর শহরের পাশে হচ্ছে ছোট্ট একটা জেলা আছে, সেই জেলাটা হচ্ছে শেরপুর জেলা। তো শেরপুর জেলার মধ্যে একটা তোমার পিকনিক স্পট আছে, সেটার নাম হচ্ছে গজনি, যেটাকে হচ্ছে অনেকে গজনি পিকনিক স্পট বলে। যদিও অতটা আহামরি কোনো কিছু না, তারপরও এই উত্তরের জেলার জন্য বা এই জামালপুর শেরপুর জেলার জন্য এটা অনেক বড় কিছু। তো আমাদের গত এক বছর হয়েছে, এক বছর না প্রায় দেড় বছর মতো হয়ে গেছে, দেড় বছর আগে আমাদের ব্যাচমেটরা ওই গজনি পিকনিক স্পটে হচ্ছে ঘুরতে গেছিলো। তো ঘুরতে যাওয়ার পরে ওদেরকে হচ্ছে ওই যে জঙ্গলের ভিতরে যখন গেছিলো, পাহাড়গুলো পার হবে, তখন ওদেরকে হচ্ছে সবাই না করছিল যে ভিতরে না যাওয়ার জন্য, ভিতরে গেলে ডাকাতের ধরার একটা সম্ভাবনা আছে। বাট আসলে বুঝোই তো, উঠতি বয়স, তার উপর মেডিকেল স্টুডেন্ট, এগুলা কি আর পরোয়া করা যায় নাকি। তো ওরা যেটা করছে যে কারো কথা কোনো কর্ণপাত করে নাই, ওরা হচ্ছে একটার পর একটা, একটার পর একটা পাহাড় পার হয়ে হয়ে প্রায় অনেক ভিতরে চলে গেছে, প্রায় তোমার হচ্ছে ভারতের যে সীমান্ত আছে সীমান্তের কাছে চলে গেছে। যাওয়ার পরেই দেখে গেছে ওখানে চারটা ডাকাত হচ্ছে ওদেরকে আক্রমণ করছে বা ধরছে, হাতের মধ্যে ছুরি টুরি ছিল, ড্যাগার ট্যাগার যা ছিল থাকার। এবং ওদের সাথে হচ্ছে কিছু স্কুলের স্টুডেন্টও ছিল প্রায় বিশ জনের মতো, আর আমার ব্যাচমেট ছিল প্রায় এগারো বারো জন, টোটাল প্রায় তিরিশ থেকে বত্রিশ জন ছিল। এই বত্রিশ জনকে একসাথে ধরে মাত্র চারজন ডাকাত যা কিছু ছিল, আমাদের ফ্রেন্ডদের টাকা মোবাইল ওদের প্রায় তিন লক্ষ টাকার ফোন হচ্ছে সবাইগুলো রেখে দিছে, টাকা পয়সা ঘড়ি টড়ি মানি ব্যাগ যা ছিল সব রেখে দিয়েছে, স্কুলের স্টুডেন্টগুলোর থেকে তো রাখছে। তো জিনিসটা এখন আমি ওই আলোচনায় যাচ্ছি না যে ওরা কিছু করলো না কেন, এখানে অনেক আলোচনার বিষয় আছে। এরপরে যেটা হয়েছে পরবর্তীতে ওই তোমার আমাদের জামালপুরের আরেকটা পিকনিক স্পট আছে, যেটাকে হচ্ছে নর্মালি লাউচাপড়া পিকনিক স্পট বলে আর কি। তো ওখানে আমরা ঘুরতে গেছিলাম, বাট সেখানে আমরা গেছিলাম মোট কয়জন, তিনজন দুইজন পাঁচজন ঘুরতে গেছিলাম। তো আমরা পাঁচজন যখন ঘুরতে গেছিলাম তখন আমি হাতে করে একটা পিস্তল নিয়ে গেছিলাম। আসলে এটা পিস্তল ছিল না, একটা খেলনা পিস্তল ছিল, বাট পিস্তলটা দেখতে হচ্ছে এমন ছিল যে দেখতে পুরো মনে হচ্ছে অরিজিনাল একটা পিস্তলের মতো। এটা আমি সাথে রেখে দিয়েছিলাম।
কারণ আমি জানি লাউচাপড়া আর হচ্ছে গজনি পিকনিক স্পটে দুটার মধ্যে পার্থক্য মাত্র হচ্ছে তোমার প্রায় বিশ কিলোমিটার মতো, খুব কাছাকাছি আর কি, বিশ কিলোমিটার না আরও কাছাকাছি। তো দুইটাতেই এই ডাকাতে মানে ডাকাতে ধরার একটা সম্ভাবনা থাকে। তো আমি এই তোমার যে পিস্তলটা নেওয়ার একটা কারণ ছিল, সেটা হচ্ছে নিজের যে আত্মবিশ্বাস বা ভয় না পাওয়াটা কমানোর জন্য, বা সহজ কথায় নিজের মধ্যে একটা মনোবল বা একটা বল রাখার জন্য, যাতে হচ্ছে যে আমাকে যদি ডাকাত ধরেও আমি যাতে অন্তত তাকে পিস্তল ধরতে পারি, যে না আমার কাছে কিছু একটা আছে, আমারও সাহস আছে, আমি ভয় পাবো না, আমি পিছিয়ে যাবো না। যদিও এটা খেলনা পিস্তল ছিল, বাট এটা নেওয়ার একটাই কারণ, কারণটা কি, সেটা হচ্ছে নিজের সাহস বৃদ্ধি করার জন্য। এই মুহূর্তে তুমি এমন একটা মুহূর্তে আসো, তুমি ভাবতেছো যে আসলে তোমার পরীক্ষায় কি না কি আসে, তোমার পরীক্ষায় কমন পড়বে কিনা, তুমি তোমার বাবা মার স্বপ্ন পূর্ণ করতে পারবা কিনা, তুমি এ প্লাস পাবা কিনা, বা যারা হচ্ছে তোমার প্রিপারেশন একটু খারাপ, তুমি চিন্তা করতেছো ম্যাথে আমি পাস করতে পারবো কিনা, ফিজিক্স তো আমার খুব যাচ্ছে তাই অবস্থা, আমি পাস করতে পারবো কিনা। দেখো এইসব চিন্তা ভাবনা করলে আসলে তুমি তুমি চিন্তা করো, এইসব চিন্তা ভাবনা করে গিয়ে আদৌ কোনো তোমার লাভ আছে? এর চেয়ে বেটার ভালো হয় কি নিজের মধ্যে অন্তত এই আত্মবিশ্বাসটুকু আনো যে আসলে আমি পারবো। তুমি এটা চিন্তা করার দরকার নাই যে আমার বাংলা গল্প যখন আসবে তখন আমার ওই যে তোমার তো আর বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা নাই, ওই একদম কঠিন কবিতাটা বা কঠিন গল্পটা থেকে কেন তোমার আসবে? তোমার ওই যে আমাদের অপরিচিতা যে গল্পটা আছে, অপরিচিত গল্পের থেকে একটা রোমান্টিক উদ্দীপক কি তোমার আসতে পারে না? কেমিস্ট্রির মধ্যে তোমার কি অ্যালকেন থেকে অ্যালকিন, অ্যালকেন থেকে অ্যালকিন থেকে অ্যালকাইনের বিক্রিয়াগুলো আসতে পারে না? তোমার কেন রোজেনমুন্ড বিক্রিয়া আসতে যাবে? তুমি কোনো কঠিন কঠিন চিন্তাগুলো করতেছো। তোমার পরীক্ষার মধ্যে নদী নৌকার নর্মাল অঙ্কটাই আসতে পারে না, যে সোজাসুজি পথ পাড়ি দেওয়ার জন্য তোমার কত ডিগ্রি অ্যাঙ্গেলে তোমার হচ্ছে আমাদের রওনা দিতে হবে, এমন অঙ্কই আসতে পারে না। কেন তুমি হচ্ছে জটিলভাবে চিন্তা করতেছো? তুমি চিন্তা করো তুমি যা পড়ছো তোমার তাই আসবে, তোমার অত জটিল করে চিন্তা করার দরকার নেই। তুমি এটা চিন্তা করো যে তুমি বৃত্ত থেকে অ্যান্সার করবা, তুমি ম্যাট্রিক্স থেকে অ্যান্সার করবা, তোমার যোগজীকরণ খুব কঠিন করে দিবে, এরকম চিন্তা ভাবনা করার তো তোমার দরকার নেই। তুমি এটা ভাবো যে আমি যা পড়ছি সেখান থেকে তোমার প্রশ্ন আসবে, আর আস যদি নাও আসে আমার তকদিরে যা আছে তাই হবে। তোমার তকদিরের জিনিস তুমি খন্ডাইতে পারবে না, তাই না? তোমার কপালে অলরেডি লেখা আছে তুমি আসলে রেজাল্ট কী করবা, তুমি কেমন পরীক্ষা দিবা। অর্থাৎ তুমি এগুলা নিয়ে তোমার এখন চাপ নেওয়ার কোনো দরকার নাই। প্রিপারেশন যা হয়েছে হয়েছে, তুমি আসলে এই প্রিপারেশনরে আর ইনক্রিজ করতেও পারবা না, কারণ সময় আছে মাত্র চোদ্দো দিন। অর্থাৎ এই চোদ্দো দিনে তুমি যত কুল থাকতে পারো, যত হচ্ছে আগে থেকে রুটিনের একটা ভালো প্রিপারেশন নিয়ে রাখতে পারো। রুটিনের প্রিপারেশনটা কি, এটা নিয়ে আমি হচ্ছে একটা বিস্তারিত ভিডিও আপলোড দিব, বা আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে, এটা থেকে তুমি দেখে নিতে পারো। ধরো আমি একটা ছোট্ট করে বলি, ধরো তোমার বায়োলজি পরীক্ষার আগের দিন দুই দিন বন্ধ আছে, এখন দুই দিনে ধরো তুমি টোটাল চব্বিশ ঘন্টা পড়াশোনা করতে পারো। তুমি জানো যে তুমি একদিনে বারো ঘন্টা পড়তে পারো, তো দুই দিনে চব্বিশ ঘন্টা। এখন তোমার বায়োলজি প্রথম পত্রে ধরো অধ্যায় আছে ষাটটা, তাহলে একটা চ্যাপ্টারের জন্য ভাগে কত ঘন্টা পড়ে? তিন সাথে একুশ, প্রায় সাড়ে তিন ঘন্টা ঘন্টা করে। তুমি আগে থেকে প্ল্যান করে রাখো যে তুমি কোন চ্যাপ্টারটা কত ঘন্টা পড়বা। ধরো আমাদের প্রথম অধ্যায়টা হচ্ছে কোষ বিভাজন অধ্যায়, এটা আসলে কোষ বিভাজন না, আমাদের কোষের গঠন, এটা অনেক বিশাল একটা চ্যাপ্টার, তাই না?
তুমি ধরে রাখো এই চ্যাপ্টারটাতে টোটাল তুমি পাঁচ ঘন্টা সময় ব্যয় করবা, মানে এই চ্যাপ্টারটা তুমি পাঁচ ঘন্টা পড়াশোনা করবা। আচ্ছা, তাইলে এবার দ্বিতীয় অধ্যায়টা কোষ বিভাজন, ছোট্ট একটা অধ্যায়, তুমি এটা প্ল্যান করে রাখো এই অধ্যায়টা তুমি দুই ঘন্টা পড়বা, তাহলে হইলো সাত ঘন্টা। দেন হচ্ছে আমাদের পরবর্তী অধ্যায় হচ্ছে অণুজীব, এটাও একটা বিশাল অধ্যায়, টোটাল হচ্ছে আমরা এটা ধরলাম আমি পাঁচ ঘন্টা, তাহলে কত হইলো বারো ঘন্টা, বারো ঘন্টা হচ্ছে তুমি তিনটা চ্যাপ্টার কমপ্লিট করলা। দেন এরপরে আমাদের সপ্তম অধ্যায় আছে, সপ্তম অধ্যায় এটাও তো ভালো একটা অধ্যায়, এটা থেকে প্রশ্ন আসে কিন্তু প্রশ্নগুলো সহজ হয়, তো এটা ধরলা তুমি চার ঘন্টা ধরলা যে চার ঘন্টা এটা তুমি শেষ করবা। দেন হচ্ছে টিস্যু, টিস্যুতন্ত্র, এটা ছোটো অধ্যায়, তুমি তাহলে এটা তিন ঘন্টা, তাহলে হইলো উনিশ ঘন্টা। এভাবে তুমি একটা প্ল্যান করে রাখো যে আমার কোন পরীক্ষার আগে দিয়ে কতদিন বন্ধ আছে, প্রত্যেকটা বন্ধের আগে দিয়ে আমি কত ঘন্টা পড়তে পারবো, আমার অধ্যায় আছে কয়টা, ওই কোন অধ্যায়ের জন্য কত ঘন্টা, এটার জন্য একটা রুটিন বানায় ফেলো। এখন তুমি ঈদের ছুটিতে বাড়িতে আসো, সময়টা নষ্ট না করে এই সময় তুমি একটা প্ল্যান করে ফেলো যে তুমি পরীক্ষার আগের দিন কীভাবে আগাবা। এবার প্ল্যান করে যারা রাখবা তার অবশ্যই অবশ্যই অন্যদের থেকে অবশ্যই আগায় থাকবা, বিশ্বাস হোক এটা আগায় থাকবা। এবং এই, এই যে প্ল্যানিং সম্পর্কে আমার একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আমি নতুন করে ভিডিওটা বানাইলাম না, সময় পাইলাম না, জাস্ট এই ভিডিওতে বলে দিলাম। কষ্ট করে ডিসক্রিপশন বক্স থেকে হচ্ছে তুমি ওই ভিডিওর লিঙ্কটা নাও, নিয়ে হচ্ছে ওই ভিডিও থেকে ভিডিওটা দেখে আসো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। এখন পেনিক হওয়ার কোনো দরকার নাই, চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই, ডিপ্রেশনে যাওয়ার কোনো দরকার নাই। বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহকে স্মরণ করো, আর যতটুকু পারো যা পড়ছো নতুন কিছু না পড়ার ট্রাই করো, যা পড়ছো তাই একটু হালকা করে রিভাইজ দেওয়ার ট্রাই করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই তোমাদের মনের মতো আশানুরূপ ফল পাবা, এটাই আমার বিশ্বাস। আর আমি সবসময় দোয়া করি এমন যে আমি কারোর জন্য এমন দোয়া করি না যে কেউ ফেল মারা স্টুডেন্ট সে এ প্লাস পাক, এমন দোয়া করলেও আসলে কোনোদিন কবুল হবে না। আমি দোয়া করি এটা যে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী পরিশ্রম করছে সে যেন তার পরিশ্রম অনুযায়ী ফল পায়, এতটুকুই, যাতে কেউ তার পরিশ্রমের কম ফলটা না পায়। কারণ পরিশ্রম যতটুকু করছে সেই অনুসারে থেকে যদি তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে কী পরিমাণ কষ্ট লাগে, আর যারা করছে তারা বুঝতে পারে। তো আমার দোয়া একটাই থাকবে, তুমি যেমন পরিশ্রম করছো অন্তত ততটুকু ফল যাতে তুমি পাও, এটা কম যাতে তোমার না হয়। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবা, তোমাদের সবার জন্য অনেক দোয়া, এসএসসি চব্বিশের জন্য দোয়া, এসএসসি পঁচিশ ব্যাচ যারা আছে ইয়ার চেঞ্জ দেবা তাদের জন্য দোয়া। ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।